আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর, মানে নির্বাচনের পরে আজকে প্রথম আসলাম। ভাবছি যে নির্বাচনে সবাই ব্যস্ত আছেন, তাই কেউ হয়তো দেখবেন না, এই জন্য আসি নাই। আজকে জমজম অনেক রকম অনেক কোয়ালিটির ড্রেসই আপনাদের দেখাবো। তো কী কী কালেকশন থাকছে প্রথম ওগুলো কিছু ডিজাইন দেখাচ্ছি। কেউ তো জয়েন্ট হননি এখনও, যারা যারা লাইভটা ওয়াচ লাইন থেকে দেখতেছেন তারা লাইভে যুক্ত হয়ে যান। আমার কথা এবং লাইভটা দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, কমেন্ট করে একটু জানান। লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্টে জানান। আসসালামু আলাইকুম, একজন জয়েন্ট হয়ে গেছেন, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। তো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেস আপনাদের সাথে শেয়ার করব, সবাই যুক্ত হয়ে যান। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে এক নম্বর জমজম থ্রি পিস। এগুলো সবই খুলে খুলে দেখানো হবে, খুলে না দেখালে আপনারা কিছু বুঝতে পারবেন না এগুলো কীরকম। সবাই জয়েন্ট হয়ে যান, যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আপনাদেরকে সবগুলোই খুলে খুলে দেখানো হবে। আপনারা লাইভটা শেয়ার করে নেন। আসছেন চলে যাচ্ছেন, আপনারা দেখেন আমি কি কোয়ালিটিগুলো দেখাই, তারপর চলে যান। আগে দেখেন সবাই এসে চলে যাচ্ছেন কেন? আচ্ছা, যখন আপনারা লাইভটা যুক্ত হয়ে যাবেন তখনই আমি ড্রেসগুলো দেখানো শুরু করব। একজন আপু আছেন, আপু কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান।
রিফা আসো তো, আমি কমেন্টটা দেখতে পারতেছি না, তুমি এখান থেকে দেখো। হাই আপুরা, কোথায় থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দেন। এখানে দেখলেও তো পারো তুমি।
তোমার নাম কি জিজ্ঞাসা করছি।
আমার নাম হচ্ছে রুমা। হ্যাঁ আপু, কোথায় থেকে দেখতেছো? আর এর আগে কি বলছি? তো আমি ড্রেসগুলো শুরু করে দিই।
যেখান থেকে কমেন্ট করতে পারো।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। খুবই সুন্দর কাপড়, হাতে পেলে বুঝবেন যে কি কোয়ালিটির কাপড় এটা। খুবই সুন্দর, নাইস একটা প্রিমিয়াম কোয়ালিটি। আমি যেহেতু নতুন ব্যবসা করছি, আমি খারাপ ড্রেস এনে আমার ফিউচার খারাপ করতে চাই না, এটা তো বুঝতে পারছেন। খুবই ভালো কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এ হচ্ছে স্লিভসের কাপড়টা। খুবই সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর, সফট, আরামদায়ক একটা কাপড়, খুবই কোয়ালিটিফুল। আর এটা দোপাট্টা তো আরও সুন্দর। দোপাট্টা দেখে আপনারা সবাই খুশি হয়ে যাবেন। দোপাট্টাটা কত সুন্দর। আলোটা এত কমাই দিচ্ছ কেন?
বাড়ায় দাও আলোটা।
এটা কি, তুমি কি ভিডিও ছাড়ো নাকি? কথাটা বুঝতে পারিনি আপু, কি ভিডিও ছাড়ি বললেন এটা বুঝতে পারিনি।
ড্রেস সম্পর্কিত কোনো তথ্য জানতে হলে কমেন্ট করবেন, আর তাছাড়া কমেন্ট করার দরকার নেই। আজে বাজে কমেন্ট।
আমি হচ্ছি ড্রেসের ইয়ে করি, ড্রেস সম্পর্কে ভিডিও দিই, আর কোনো কিছু না। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেসবুক পেজে ওয়ারলি বাই রিফাতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তো আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে জমজম A+, খুবই সুন্দর নাইস একটা ড্রেস। এই ড্রেসটি নতুন এসেছে, এগুলো আমি আজকে প্রথম দেখাচ্ছি। আর কোথাও দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। এই ড্রেসগুলো আর কোনো পেজে আমার মনে হয় না আছে। এই ড্রেসগুলো আমি সর্বপ্রথম এনেছি। সবাই বলেন এই ড্রেসটা কি আর কোথাও দেখেছেন? খুবই সুন্দর, খুবই আরামদায়ক, পিওর জমজম A+। জমজম A+ সম্পর্কে কিছু বলার নেই, খুবই সুন্দর কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আমি দেখতেছি ইয়েতে তেমন ভালো দেখাচ্ছে না, সরাসরি কিন্তু খুবই সুন্দর। আমার ভিডিও তেমন ভালো আসছে না। আচ্ছা, যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আর যারা দেখতেছেন একটু লাইক করে দেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন। খুবই সুন্দর। তো এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর। অবশ্য আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না, আমি যতই সুন্দর বলি না কেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা কিন্তু হাতে না পেয়ে কিছুই বুঝতে পারবেন না, খুবই সুন্দর কোয়ালিটি। আর আপনারা যদি ড্রেসগুলো নিতে চান অবশ্যই Wearly By Rifa ডিসক্রিপশনে মানে ফেসবুক পেজে দেওয়া আছে, ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর নাইস।
কিছু কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিন্টটাই খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো বলে বোঝানোর মতো কিছু নাই, এগুলো যারা বোঝে তারা এমনি দেখেই বুঝতে পারবে যে এটা কতটা কোয়ালিটিফুল ড্রেস। হ্যাঁ আপুরা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দেন আর লাইক দিয়ে দেন। আর যারা প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু সবসময় সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা সুন্দর সুন্দর ড্রেস দেখার জন্য রুমাস Wearly By Rifa চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব না তো এটা কোনো কি ফলো দিয়ে রাখবেন।
ফলো দিয়ে।
আমার দুইটা চ্যানেল, একটা ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভ করতেছি, যেহেতু আমার ওয়ার্লি বাই রিফাতে ফলোয়ার্স কম, তাই আমি ইউটিউব থেকে লাইভ করতেছি। যদি Wearly by Rifa follow complete হয়ে যায় ওইখান থেকে লাইভ করব। তো আপনারা ওয়ার্লি বাই রিফাতে ফলো দিয়ে আপনারা আর থ্রি পিস যারা নিতে চান তারা অবশ্যই ওই চ্যানেলে মানে ফেসবুক পেজে লিঙ্ক, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু বলে বলে কিছু বোঝানোর মতো নাই। খুবই যারা বোঝেন ড্রেস সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই কিন্তু ড্রেসের কালার দেখে বুঝে যাবেন এটা কতটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনারা কাপড়গুলো দেখেই বুঝে ফেলতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর নাইস একটা প্রিমিয়াম কালার। আর এ হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, 5 হাত নামাজি ওড়না, অনেক বড়, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, আরও সবাইকে দেখার সুযোগ করে দেন।
তো আপনারা যারা এই ড্রেসগুলো, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, জমজম এ গ্রেড এই ড্রেসগুলো নিতে চান, Wearly by Rifa Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। সেখান থেকে আপনারা এটির দাম, গুণগত মান যা জানতে চান আপনারা জানতে পারবেন। গুণগত মান তো আমি বলেই দিলাম, খুবই ভালো কোয়ালিটির ড্রেস। তো আপনারা প্রাইস সম্পর্কে বা কীভাবে নেবেন সেটা যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজে ডিসক্রিপশনে দেওয়া আছে সেই নাম্বারে,
ফেসবুক পেজ ওয়ার্লি বাই রিফাতে নক করবেন।
ফেসবুক পেজে ওয়ার্লি বাই রিফাতে নক করবেন। এটা হচ্ছে একটা কারচুপি কাজের একটা ড্রেস। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর। আমি আবারও বলতেছি, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই গর্জিয়াস একটি ড্রেস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে জমেন দামানটা, আর এই যে নিচের দামানে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখা যাচ্ছে নিচের প্যানেলটাতে খুব সুন্দর করে কাজ করা। হাতাতে আছে, হাতাতেও কাজ আছে। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন,
আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।
ফেসবুক পেজটা ফলো দিবেন। আর হচ্ছে ওইখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিভাবে অর্ডার করবেন ওইখানে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনারা থ্রি পিসগুলোর প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ফেসবুক পেজে ওয়ার্লি বাই রিফাতে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কালারটা একটু কম দেখাচ্ছে, ঠিক এরকম কালার না, আরও সুন্দর একটা কালার যা দেখে চোখে ভালো লাগার মতো কালারগুলো, কিন্তু আমার ক্যামেরায় তেমন ভালো আসছে না, তার জন্য।
ক্যামেরায় কেমন জানি দেখা যায়, কিন্তু ড্রেসগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, খুব সুন্দর বিউটিফুল একটা কালার, যে দেখে সবারই চোখে লেগে যাওয়ার মতো।
মারাত্মক।
তো এখন কিছু ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, এক একটা এক এক কোয়ালিটির ড্রেস। যারা এই ড্রেসটা ভালো লাগবে সেটা অবশ্যই আপনারা Wearly by Rifa Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো দিয়ে শেষ করি। যারা চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই সুন্দর কোয়ালিটির একটা ড্রেস এখন আমি দেখাবো, অনেকে যুক্ত হয়ে যান। খুবই সুন্দর একটা ড্রেস। এখন যে ড্রেসটা দেখাবো সেটা দেখে সবাই খুবই
আশ্চর্য হয়ে যাবে।
না এত ভালো, চোখে লাগার মতো, খুবই সুন্দর একটি কোয়ালিটি। চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে, ওয়ার্লি বাই রিফাতে ফলো দিয়ে আপনারা সবাই চ্যানেলটাকে যুক্ত হয়ে যাবেন। আমরা এখন ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি, যদি ফলো হয়ে যায়। ফেসবুক পেজটা নতুন খুলেছি, তাই সেটার ফলো নেই দেখে ওইখানে কিন্তু আমরা লাইভ করতে পারছি না।
ওইখানে লাইভ করতে পারছি না।
তো আপনারা ওটাকে ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক পেজেও আমাদের এই থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো লাইভ করা যাবে। এটা হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস। জানি না আপনারা কেমন দেখতেছেন, তবে এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি। এটা হচ্ছে, এটা আমি কি দেখাচ্ছি, আমি খুব সুন্দর করে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে, এটা এভাবে হবে জামাটা, আর এই নিচে হবে এরকম দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে টু পিস, আপনারা চাইলে যে কোনো এটার সাথে ম্যাচিং করে সালোয়ার, একটা সালোয়ার বানিয়ে নিলেই হবে। খুবই সুন্দর।
একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, খুবই সুন্দর, যে কাউকে পরলে ভালো লাগবে এমন একটা ড্রেস, আর খুবই প্রিমিয়াম। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এই হচ্ছে জামার সাইড দিয়ে দেখছেন কীরকম কাপড়টা যে কত কোয়ালিটিফুল, সেটা বোঝানোর জন্য আমি এটা দেখালাম। এই ধরনের যে কাপড়গুলো হবে সেগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির কাপড়। এটা চোখ বুঝে নিতে পারেন যে এই কোয়ালিটিটা খুবই ভালো হবে, এটাতে আপনারা ঠকবেন না, খুবই ভালো মানের কাপড়। তো আপনারা যারা এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশট দিয়ে Wearly by Rifa ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ইনবক্সে পাঠিয়ে দিবেন আপনাদের কাঙ্ক্ষিত যেই ড্রেসটি
পাঠিয়ে দিবেন ইনবক্সে। পছন্দ।
পছন্দের সেই ড্রেসটি ছবি পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের ঠিকানা মতো ড্রেসটি পাঠিয়ে দেব আপনাদের বাসায়। এখন আমি আরেকটা ড্রেস দেখাবো, আর বেশিক্ষণ থাকবো না। আর একটা ড্রেস দেখিয়ে আমি এটার পরে আর একটা ড্রেস দেখাবো। এখন আমার কাজ আছে, এখন আমি চলে যাব। শিপনের ওড়না খুবই সুন্দর, নাইস। আপনারা যারা দেখতেছেন চ্যানেলটা, সরি ফেসবুক পেজে ফলো দিবেন, ফলো দিয়ে চ্যানেলটাকে কি করবে চ্যানেলটাকে বলো।
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ
খুবই সুন্দর কোয়ালিটি ড্রেস, খুবই নাইস, কাপড়টা খুবই আরামদায়ক।
ফলো দিবেন।
এই কাপড়টা যে হাতে পাবেন বলবেন যে এটা কি জিনিস রে ভাই, খুবই সুন্দর। ছাপাটা কেমন দেখা যাচ্ছে জানি না, কাপড় পরে খুব আরাম পাবেন, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটার হাতার কাপড়, হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। শোনেন, ভুল নিয়েই মানুষের জীবন। কোনো আমাদের ভুল হলে আপনারা কমেন্টে জানাবেন যে আপু এটা এভাবে না এভাবে। সবাই কিন্তু সব কিছু শিখে আসে না মায়ের পেট থেকে, তাই না?
কিছু কিছু সবার থেকেই শিখতে হয়। তো এটা হচ্ছে শিফনের ওড়না, আর ওড়নাটার জন্যই এই জামাটা অনেক গর্জিয়াস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কোয়ালিটিফুল। এই ওড়নাটাই আপনার এই থ্রি পিসটাকে বানিয়ে দিবে অনেক হাজার হাজার টাকার ড্রেসের মতো। না, জামার কাপড় খুবই ভালো, প্যান্টের কাপড়ও খুবই ভালো। আর ওড়নাটা হবে শিফনের। যারা শিফন লাভার আছেন, যে শিফনের ওড়না পছন্দ করেন কিন্তু জামা সুতি হবে, তারা এই ড্রেসটা নিতে পারেন, খুবই কমফোর্টেবল। আর যারা নিতে চান ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আপনারা ছবি স্ক্রিনশট নিয়ে যেই থ্রি পিসটা পছন্দ হবে সেই থ্রি পিসের স্ক্রিনশট নিয়ে আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে পাঠিয়ে দিবেন। আমরাই আপনাদের জায়গা মতো থ্রি পিস পৌঁছে দেব, ঠিক আছে? আজকে হচ্ছে এটা লাস্ট কালেকশন। এটা হচ্ছে এবারের ঈদের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করবে, মানে হচ্ছে এই থ্রি পিসটা। ও সরি, খোলার স্টাইলটা খুবই বাজে হয়েছে। কথা তো সবই খুবই সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা জিমুচি থ্রি পিস। এটা হচ্ছে লাস্ট কালেকশন। আপনারা সবাই জয়েন্ট হয়ে যান। এটার যে কত গুণগত মান আছে তার সম্পর্কে আমি কিছু বলে দেই। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক থ্রি পিস আছে। আপনারা কোন কালারটা পছন্দ করেন সেটাও জানিয়ে দিবেন। তো এটা কিন্তু জিমুচি। আর প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জেনে নেবেন। আমাদের Wearly by Rifar followers খুবই কম, তাই আমরা ওখানে লাইভ করতে পারছি না। লাইভটা করার জন্য আপনারা বেশি বেশি করে ফলো দিয়ে চ্যানেলটাকেই কী করবে,
সাপোর্ট করবেন, ফলো দিয়ে রাখবেন।
চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন প্লিজ। তো আজকে আর কোনো ড্রেস দেখাবো না। এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর। কেমন দেখাচ্ছে জানি না, কালারগুলো এত বাজে যাচ্ছে, কেন এমন হচ্ছে। আচ্ছা, এই ড্রেসগুলো আমি পরে আবার দেখাবো, এখানে কিন্তু একটুও ভালো আসছে না। এগুলো কিন্তু খুব জিরেক একটা সিল্কি সিল্কি ভাব। আপনাদেরকে ড্রেসটা দেখাই খুব কাছ থেকে, কোথায় দেখালে যে খুব ভালো দেখা যাবে আমি বুঝতে পারছি না। যে একটু ঝিলিক ঝিলিক ভাব, ইয়া মানে খুবই সুন্দর। সরাসরি যে দেখবেন তারা একসাথে পছন্দ করে ফেলবেন, কিন্তু ক্যামেরা তেমন ভালো আসছে না, তার জন্য দুঃখিত। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টেও কাজ করা থাকবে। বা অনেকে অনেক দামি দামি মোবাইল ব্যবহার করে, আমি তো খুবই মানে আমার ইয়াটা আরও ভালো হতে হবে, কোয়ালিটির মান মানে মোবাইলের কোয়ালিটির মানটা ভালো হতে হবে, এর জন্য কিন্তু ভালো আসছে না, খুবই বাজে দেখাচ্ছে। কিন্তু দেখে যে কারো পছন্দ হয়ে যাবে ড্রেসগুলো, খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। তো আজকের জন্য এ পর্যন্তই। তো আপনারা যদি বেশি বেশি করে ফলো দিয়ে রাখেন চ্যানেলটা কিন্তু আমি সবসময় খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কোয়ালিটি ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসবো। আপনারা অবশ্যই Wearly by Rifa follow দিয়ে রাখবেন। আর হচ্ছে যারা ড্রেসগুলো নিতে চান তারা ফেসবুক পেজে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে সেই ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন। আর আপনাদের যদি পছন্দ হয় আর দামটাও জেনে নিতে পারবেন কোনটার প্রাইস কেমন, সব কিছু আপনারা ওই ডিসক্রিপশনে জেনে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে রাস্তা চলবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে রাত্রে।